পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটির স্টুডেন্টরা ক্যান্টিনে কফি খেতে গেছিলো। তুর্য রায়ানের কফিতে ড্রাগ মিশিয়ে দেয়। বুঝতে পারেনি কোনো দিন রায়ান। কফির নেশায় বারবার ফিরে আসে ক্যান্টিনে। ওর কফিটা পড়ে গিয়েছিল, সেই জন্য বন্ধুদের খুব মারধর করেছে। অবাক হয়ে গেছে সকলেই, এরম ব্যবহার করছে, রায়ান তো এরকম না, কেন এরম করছে? খুব চিন্তায় সকলে। তুর্যর কাছে আবার কফি চেয়েছিল, তুর্য আবার এক কাপ কফি দিয়েছে। কীভাবে যে ও কফিটা খেয়েছে সেটা না দেখলে বোঝা যায় না, যেন প্রবল শান্তি পেয়েছে। খাওয়ার পরেই বন্ধুবান্ধবকে বলেছে, কিরে তোরা এরকম মনমরা হয়ে আছিস কেন? চল, আমি এখন এনার্জি পেলাম, এবার আমরা একটু খেলা করে আসি। সবাই চুপচাপ দাঁড়িয়ে রায়ানের কীর্তিকলাপ দেখছিল, অবাক হয়ে গেছে। শিরিনও হাঁ করে তাকিয়ে আছে। যে শিরিনকে ও এত প্রাধান্য দিত, সেই শিরিনের সাথে এখন কথা বলছে না, কেমন বিহেভিয়ার করছে। বন্ধুবান্ধব ভাবলো যে রায়ান যখন বলছে ওর সাথেই ওরা খেলতে চলে গেল, কিন্তু সন্দেহ হয়েছে পারুলের, কেন ও এরকম করছে। ওখানে ছিল মল্লারও। ও কফির কাপটা নিয়ে নিল। মল্লারকে বলল, চলো আমরা স্যারের কাছে যাব। ও বলছে কেন? বলছে আমার মনে হচ্ছে কফিতে কিছু মেশাচ্ছে তুর্য, যার জন্য রায়ান এরকম উত্তেজিত হয়ে যাচ্ছে। এটা ভালো ঠেকছে না, ওকে আমাদের বাঁচাতেই হবে। ওরা ছুটতে ছুটতে গেছে। ওদের এক স্যার সেই সময় যাচ্ছিল, সেই স্যারের কাছে আর্জি জানিয়েছে। বলছে আবার কি প্রবলেম হলো, শিরিন কিছু করেছে? বলছে না শিরিন না, এবার তুর্য। বলছে মানে কি করেছে? তখন বললো তুর্যর ব্যাপারটা তো আপনি জানেন স্যার, আমাদের মনে হচ্ছে ও বদলা নিতে পারছে না, সেই জন্য রায়ানকে কফির সাথে ড্রাগ খাইয়ে নিজের বশে করার চেষ্টা করছে। বলছে সে কী কথা, ক্যান্টিনে এসব নেশার কাণ্ড চলছে? বলল স্যার আপনি একটু সাহায্য করুন, এই যে আমি রায়ান যে কফিটা খেয়েছে তার কিছুটা পড়ে আছে, স্যাম্পল হিসেবে আপনি একটু টেস্ট করান ল্যাবরেটরিতে। বলছে ঠিক আছে তুমি চলো। ওরা কেমিস্ট্রি ডিপার্টমেন্টে গেছে। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের যিনি এইচওডি তিনি তো পারুলের প্রশংসায় পঞ্চমুখ। সেইভাবে কথাবার্তা হয়তো হয়নি, কিন্তু ব্রাইট মাইন্ডের চ্যাম্পিয়ন হিসেবে নাম করে গেছে পারুল। উনি জানতে চেয়েছেন কেন এরা এসছে। তখন ওদের স্যার বলেছে যে আপনার চ্যাম্পিয়নের সন্দেহ হয়েছে যে রায়ান বাসুর কফিতে তুর্য ক্যান্টিন বয় ড্রাগ মেশাচ্ছে, সেই জন্য এই স্যাম্পেলটা একটু টেস্ট করে দিন। বলছে সে কী কথা, আমি নিশ্চয়ই করছি, 1 ঘন্টা আমায় সময় দাও, আমি সব জানিয়ে দিচ্ছি। সময় নিয়েছে, তারপরে ওরা অপেক্ষা করছে সেখানে, কাউকে কিছু জানায়নি।
প্রিন্সিপাল স্যারের রুমে গেছে, সেখানে সমস্তটা জানাজানি হয়েছে। কেমিস্ট্রির সেই HOD এসছেন, বলেছেন পারুলের কথাই ঠিক, এই কফিতে ড্রাগ আছে। খুব রেগে গেছেন প্রিন্সিপাল স্যারও। যে তুর্যকে উনি একবার তাড়িয়ে দিয়েছিলেন সেই তুর্য আবার ফিরে এসছে, এসে এইরকম করছে, একে তো ছাড়া যাবে না। এই কথাগুলো যাতে গোপন থাকে সেই চেষ্টা করছেন প্রিন্সিপাল স্যার, কিন্তু উনি পুলিশকে ইনফর্ম করেছেন। এদিকে পারুল বলল যে স্যার আমার একটা রিকোয়েস্ট, আমার কথা রায়ানকে বা অন্য কাউকে বলবেন না, যা করেছে সমস্তটা করেছে মল্লার। মল্লার অবাক, কেন পারুল এরম বলছে? বলছে আমাদের পারিবারিক ব্যাপার, সেই জন্য আমি বলছি আমার কথাটা গোপন রাখবেন। প্রিন্সিপাল স্যার বললো তুমি চিন্তা করো না পারুল, তুমি যা বলছো তাই হবে। এদিকে দেখেছি এরা সবাই চলে গেছে ক্যান্টিনে। পারুল মল্লারকে নিয়ে ক্যান্টিনের উদ্দেশ্যে যাচ্ছে, ওখানেই এরা এক এক করে আসবে। ওখানে পৌঁছে গেছে। মল্লার পারুলের কাছে জানতে চেয়েছিল তুমি কেন তোমার ক্রেডিটটা আমাকে দিয়ে দিচ্ছ? বলছে দেখো মল্লার, আমি চাই রায়ান আমাকে কম্পিটিটার হিসেবেই দেখুক, আমি চাই না ও আমাকে thank you বলুক আমি ওর জন্য কিছু করেছি বলে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো যে রায়ান আগে ছিল তার একটু একটু করে পরিবর্তন হচ্ছে, ও আমাকে প্রতিদ্বন্দ্বী ভাবছে, আস্তে আস্তে অন্যরকম মানুষ হয়ে যাচ্ছে। ও একটা সোনার খনি, সেই খনি থেকে আসল জিনিসটা বের করে আনতে হবে, তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। তাই আমি চাই ও আমাকে হারাক, হারিয়ে নিজে জীবনে উন্নতি করুক। মল্লার অবাক হয়ে গেছে, বলছে তুমি ওকে খুব ভালোবাসো তো তাই এইভাবে ভাবছো। বলছে হ্যাঁ আমি তো নিশ্চয়ই ওকে ভালোবাসি, সেই জন্য তো আমি চাই ও জীবনের পথে এগিয়ে যাক, আমাকে স্বীকার করুক না করুক, কিন্তু একজন ভালো মানুষ হয়ে উঠুক, ওর সেই ক্ষমতা আছে। মল্লার যত পারুলকে দেখে ততই অবাক হয়। বললো আচ্ছা ঠিক আছে, আমি কোনো দিন বলবো না। ওরা ক্যান্টিনে গেছে, সেখানে রায়ান আর সবাই ফিরে এসছে। মল্লার চিৎকার করছে, রায়ান তুই একেবারে কফি খাবি না। বলছে তার মানে? বলছে না, তোর কফিতে ড্রাগ মেশানো হচ্ছে, তুর্য মেশাচ্ছে। বলছে কি বলছিস? তুর্য ভয় পেয়ে গেছে, ও এগিয়ে এসছে, এগিয়ে এসে বলছে আমার নামে তোমরা মিথ্যে অ্যালিগেশন আনবে না, কোনো কি প্রমাণ আছে আমি ড্রাগ মেশাচ্ছি? অন্যান্য বন্ধুবান্ধবও হাঁ করে তাকিয়ে আছে, কী কথা বলছে মল্লার, মল্লার কী করে জানলো? ভাবছে তুর্য, এটা যদি পারুল বলতো তাহলে বিশ্বাস করা যেত, কিন্তু মল্লারের মতো এরকম একটা ছেলে সেই কিনা এত বড় কথা বলছে, প্রমাণ কোথায়? রায়ান বলল কি বলছিস মল্লার? বলছে বিশ্বাস কর তোর কফিতে তুর্য ড্রাগ মেশাচ্ছে। কিন্তু তুর্য সমানে ঝামেলা করে যাচ্ছে। সেই সময় দেখেছি স্যাররা সকলে ওখানে উপস্থিত।
তুর্যকে বলেছেন যে তুর্য, তোমাকে একটা সুযোগ দেওয়া হয়েছিল, তুমি তার সদ্ব্যবহার না করে আবার এরকম শুরু করলে। রায়ানের কফিতে তুমি ড্রাগ মেশাচ্ছ, এরকম করে তুমি নিশ্চয়ই অন্যান্য ছেলে পিলেদের কফিতেও ড্রাগ মেশাচ্ছ যাতে ওরা বারবার কফি খেতে আসে। কেন তুমি এরকম করছো, নিজেকে শুধরোতে পারছো না? তুর্য বলল, স্যার কোনো তো প্রমাণ নেই। বলছে, এই দেখো আমরা প্রমাণ নিয়ে এসেছি, তুমি যে কফিতে ড্রাগ মেশাও, রায়ান যে কফিটা খেয়েছিল তার স্যাম্পেল মল্লার আমাদের দিয়েছিল, আমরা ল্যাবরেটরিতে টেস্ট করে সবটা জানতে পেরেছি। তখন তুর্য বলছে, না এটা হতে পারে না, এটা মিথ্যে কথা, ওকে ছাড়বে না কিছুতেই, বুঝতে পেরেছে পালানোর পথ নেই। সেই সময় ওখানে একটা ছুরি দেখতে পেয়েছিল, সেই ছুরিটা নিয়ে পাশে ছিল সীতমা, সীতমাকে চেপে ধরেছে, দিয়ে বলছে তোমরা সরে যাও, আমি এখান থেকে চলে যাব। কিন্তু কিছুতেই ওকে যেতে দেওয়া যাবে না। পুলিশ চলে এসছে, বেরিয়ে যেতে চাইছিল। এবার সীতমাকে ধরে ও বাইরে পালানোর চেষ্টা করছে। সীতমা ভয় পেয়ে গেছে, কেউ কিছু করতে পারছে না।
চিৎকার করছে রায়ান, ছেড়ে দে সীতমাকে, ও তো কিছু করেনি, তোর শত্রুতা আমার সাথে, তুই আমার সাথে কথা বল, কেন ওকে হ্যারাসমেন্ট করছিস, ছেড়ে দে, বারবার বলছি। কিন্তু ও ছাড়বে না, বলছে তোরা যদি এগিয়ে আসিস আমি কিন্তু ছুরি চালিয়ে দেবো, আমাকে তোরা জানিস না। এবার কিছু করার নেই। পারুলও বলছে যে তুর্য তুমি ওরকম করো না, কেন তুমি এরকম করছো, কিন্তু কিচ্ছু শুনছে না। সেই সময় হঠাৎ দেখেছি
সীতমাকে এক ধাক্কা দিয়ে ফেলে ওখান থেকে পালিয়ে গেল তুর্য। এবার রায়ান জড়িয়ে ধরেছে মল্লারকে, বলছে তোর জন্য আজ আমি বেঁচে গেলাম, আমি যে ড্রাগ অ্যাডিক্ট হয়ে যাচ্ছিলাম এ কথা তো আমি বুঝতে পারিনি, তুই কি করে বুঝতে পারলি? পাশে দাঁড়িয়ে ছিল পারুল, পারুল ইশারা করে দিল মল্লারকে যেন ওর কথা না বলে। এত খুশি হয়েছে রায়ান, এত বড় একটা উপকার করলো, বলার কথা না। স্যাররাও পারুলের কথাই মনে করে মল্লারকেই প্রাধান্য দিলেন। এরপরে তুর্য কী করবে, কোথায় যাবে, ওকে কি শাস্তি দেওয়া যাবে, পারুল কি করবে, দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।